একটা সময় ছিল যখন দিল্লির বাতাসে ঘুরে বেড়াতো দক্ষিণ এশিয়ার একচ্ছত্র নেতৃত্বের দাবি। ভারত ভাবত বাংলাদেশ তার ছায়ায় চলবে, তার অনুমতি নিয়ে প্রতিটি পদক্ষেপ ফেলবে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত ছিল তেমনই এক অহংকারী পদক্ষেপ। দিল্লি ভেবেছিল বাংলাদেশ মাথা নত করবে, অনুনয় করবে অথবা চুপ করে সহ্য করে যাবে। কিন্তু তারা বুঝতে পারেনি এই বাংলাদেশ আর সেই আগের বাংলাদেশ নেই। ভারত যখন ঘোষণা করলো ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ, তখন মনে হলো যেন বাংলাদেশকে চাপে ফেলতেই এই চাল অজুহাত দেখানো হলো। ভারতের বন্দরে নাকি অতিরিক্ত চাপ, অথচ এই সুবিধার মাত্র দুই শতাংশেরও কম ব্যবহার করেছিল বাংলাদেশ। এতটাই নগণ্য যে বাস্তবে সেটি ভারতের বন্দরে কোনো ধরনের চাপই তারা তৈরি করছিল না।
এটা তো কোনো প্রযুক্তিগত সিদ্ধান্ত ছিল না, এটা ছিল এক প্রকার কূটনীতিক আঙ্গুল দেখানো, এক ছোট প্রতিবেশীকে তার জায়গা দেখানো।
তবে ভারত বুঝে গিয়েছিল, শান্ত মানুষ যখন জেগে উঠে তার প্রতিশোধ হয় নীরব কিন্তু বিধ্বংসী। বাংলাদেশ এই অপমানের জবাব দিল কৌশলগতভাবে, না চিৎকার না বিবৃতি, একেবারে সরাসরি আঘাত ভারতের অর্থনীতির হৃৎপিণ্ডে। এক রাতের ব্যবধানে বাংলাদেশ বন্ধ করে দিল ভারত থেকে সুতা ও অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্যের আমদানি। আর এর সবচেয়ে বড় ধাক্কা লাগলো ভারতের গর্বিত টেক্সটাইল শিল্পে, যে শিল্প বছরের পর বছর ধরে বাংলাদেশের পোশাক শিল্পের মাধ্যমে কোটিপতি হয়ে উঠেছিল। এটা শুধু এক নিষেধাজ্ঞাই ছিল না, এটা ছিল একটা মেসেজ, তুমি যদি বন্ধু হতে না পারো তাহলে আমাদের পথ আলাদা। এই ঘোষণার পর থেকে কলকাতা, দিল্লি, চেন্নাই, যেখানে বাংলাদেশের রোগী, পর্যটক ও ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকার বাজার গড়ে তুলেছিল, সেই সব জায়গা হঠাৎ যেন নিঃসার হয়ে গেল। কলকাতার পাঁচ তারকা হোটেলগুলোতে বুকিং নেই, দিল্লির নামকরা হাসপাতালগুলো রোগীর সংকটে ভুগছে, চেন্নাইয়ের মেডিকেল সেন্টারগুলো বাংলাদেশিদের ফেরাতে বিশেষ ছাড় ঘোষণা করেছে, কিন্তু লাভ হচ্ছে না। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গেছে, সম্মান যেখানে নেই সেখানে টাকা খরচ করা অপমান। এদিকে বাংলাদেশের সিদ্ধান্ত ছিল বহুমাত্রিক, শুধু আমদানি বন্ধ করেই থেমে থাকেনি তারা, নিজেদের অভ্যন্তরীণ শিল্পে বিনিয়োগ শুরু করেছে। সুতার বিকল্প উৎস তৈরি, চীন ভিয়েতনামের সঙ্গে নতুন চুক্তি এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে সরাসরি প্রবেশ, সবকিছু এমনভাবে সাজানো হলো যেন ভারত ছাড়া পুরো বিশ্বের সঙ্গে সংযুক্ত থাকতে পারে বাংলাদেশ। আর তখনই বিশ্ব দেখল বাংলাদেশের আসল চমক। আরসিইপি জোটে যোগদানের আগ্রহ প্রকাশ, এটা ছিল কেবল একটি অর্থনৈতিক সিদ্ধান্ত, এটা ছিল এক ঐতিহাসিক কৌশল। কারণ এই জোটে রয়েছে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বিশ্ব অর্থনীতির শীর্ষ শক্তিগুলো। আর ভারত সেই জোটে নেই। এখন ভারতের কূটনীতিকরা বুঝে বাংলাদেশকে অবজ্ঞা করার মাসুল কিভাবে দিতে হয়। পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, আসাম, মেঘালয়, যারা বাংলাদেশ হয়ে সস্তায় পণ্য পেত, আজ তাদের পণ্য পরিবহন খরচ বেড়েছে কয়েক গুণ। এক ট্রাক পণ্য পাঠাতে যেখানে খরচ হতো বিশ হাজার, এখন সেখানে লাগছে ষাট হাজার। ফলে স্থানীয় বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে, মানুষের জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিকভাবে বাড়ছে। এইসব রাজ্যগুলিতে ছড়িয়ে পড়েছে ভারত সরকারের বিরুদ্ধে ক্ষোভের বিস্ফোরণ। এটাই বাংলাদেশের কূটনীতির আসল জবাব, কথায় নয়, কাজে বুঝিয়ে দেওয়া। বাংলাদেশের রপ্তানি এখন মংলা, চট্টগ্রাম, পায়রা বন্দর দিয়ে সরাসরি ইউরোপ, মধ্যপ্রাচ্য আর দক্ষিণ পূর্ব এশিয়ায় যাচ্ছে। সিলেটের সার্কুলার রোডে তৈরি হচ্ছে নতুন লজিস্টিক জোন। একদিকে উন্নয়ন, অন্যদিকে প্রতিশোধ। বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে, আমরা কারো অনুগ্রহ চাই না, আমরা চাই সম্মান। একসময় যেই মোদি সরকার ভাবত ভিসা বন্ধ করলেই বাংলাদেশ মাথা নত করবে, আজ তারাই দেখতে পাচ্ছে বাংলাদেশিরা চিকিৎসার জন্য ঝুঁকছে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার দিকে। আর দেশের ভেতরেও স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ছে, হাসপাতাল গড়ে উঠেছে, দক্ষ ডাক্তাররা ফিরে এসেছে। মোদির ভাবনার উল্টো চিত্র। আজ নিজের হাতেই নিজের বাজার খুইয়ে বসে আছে দিল্লি। এখন পশ্চিমবঙ্গের হোটেল মালিকরা, দিল্লির হাসপাতাল পরিচালকরা প্রকাশ্যে বলছে, বাংলাদেশ আমাদের হারিয়ে দিয়েছে। মোদি সরকারের অহংকারই এর কারণ। যাদের মুখে এক সময় মোদির বন্দনা ছিল, তারাই এখন বলছে মোদির ভুলে বাজার গেল। বাংলাদেশ আজ আর কারো নিচু মাথার প্রতিবেশী নয়। বাংলাদেশ এখন বিশ্ব শক্তির অংশ হতে চায়। মাথা উঁচু করে ভারতকে এই বাস্তবতা মেনে নিতে হবে, কারণ আজকের বাংলাদেশ জানে কিভাবে চোখে চোখ রেখে দাঁড়াতে হয়, কৌশলে জবাব দিতে হয়।
আজকের এই কাহিনী শুধু প্রতিরোধের গল্প না, এটা ভবিষ্যতের দিক নির্দেশনা। শ্রদ্ধা না থাকলে সম্পর্ক থাকে না, বন্ধু না হলে বাজার থাকে না।